আসসালামু আলাইকুম, hello everyone and welcome back to my channel. This is me Arisha Chowdhury. প্রাকৃতিক উপাদানের তৈরি একটা অর্গানিক হেয়ার অয়েলের ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এলাম, যেটা চুলকে করবে মজবুত, ঘন, চুলের পুষ্টি যোগাবে। সো চলেন তেলটা তৈরি করে ফেলি। লাগবে আদা, রসুন, পেঁয়াজ, আমলকি, গোলাপ ফুল, গোলাপ ফুলের পাতা, জবা ফুল, জবা ফুলের পাতা, পেয়ারার পাতা, কেশত্তরের পাতা, ঘাস। তারপর লাগবে কালিজিরা, দারচিনি, লবঙ্গ, রোজমেরি, মেথি, তেজপাতা, কিছু অ্যালোভেরা কেটে নিলাম। আমি যতটুকু পরিমাণে তেল বানাবো ততটুকু পরিমাণে আমি নারকেলের তেল ঢেলে দিলাম। দিয়ে দিলাম রসুন, তারপর দিতে হবে পেঁয়াজ, দিতে হবে আমলকি, তারপর দিয়ে দিলাম ঘাস, দিয়ে দিলাম কেশত্তরের পাতা, গোলাপ ফুলের পাপড়ি পাতা, জবা ফুল, জবা ফুলের পাতা। জবা ফুলের পাতা অনেক উপকার, আমাদের চুলকে করে মজবুত, ঘন। পেয়ারার পাতা, পেয়ারার পাতা আমাদের চুলকে করে সিল্কি। দিয়ে দিলাম আদা, আবারও দিয়ে দিলাম গোলাপ ফুলের পাপড়ি পাতা। এখন দিয়ে দিলাম কাটা অ্যালোভেরাগুলো। অ্যালোভেরা আমাদের চুলের পুষ্টি যোগায়, চুলকে করে সিল্কি ও মজবুত। তারপর দিতে হবে তেজপাতা, রোজমেরি, মেথি, কালো জিরা। সব উপকরণগুলো নাড়াচাড়া করতে হবে। তেলটা যতক্ষণ না হবে ততক্ষণ রাখতে হবে। তেলটা হয়ে গেলে চুলার থেকে নামিয়ে ফেলতে হবে। এরকম কাপড়ে ঢালতে হবে। তৈরি হয়ে গেল আমাদের অর্গানিক হেয়ার অয়েল। আশা করছি আপনাদের অনেক উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।